সোলো লেভেলিং সিজন দুইয়ের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। পূর্বের এপিসোডে আমরা দেখেছিলাম জিনু সেই ডানজনের গেটের ভিতরে থাকা বসের সাথে ফাইট করার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে চা হে ইন চলে আসে, যার কারণে আর যেতে পারে না। আজকে সেখান থেকেই পঞ্চম পর্ব this is what we are trained to do শুরু হয়। আজকের এপিসোড অনেক অসাধারণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হে ইনের সাথে জিনুর মুখোমুখি হয় এ র্যাঙ্ক ডানজন বসের গেটের সামনে। হে ইন জিনুকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? এই কথা জিজ্ঞাসা করারই কথা, কারণ সে একজন মাইনিং টিমের সদস্য। জিনু মনে মনে ভাবে, আমাকে আরও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল এখানে আসার জন্য। জিনু হে ইনকে বলে, আমি ঘুরতে ঘুরতে হারিয়ে যাই এবং এখানে এসে পৌঁছাই। হে ইন জিনুকে গেট থেকে সরে যেতে বলে, এটি হলো বসের ঘর। জিনু আরও ভাবে, সে আসলে একজন বিখ্যাত হান্টার। আমি তার উপস্থিতি বুঝতেই পারিনি যখন না সে আমার সাথে কথা বলল। হঠাৎ করে হে ইন একটা জিনিস বুঝতে পারে যে আমি না তার হাতে কিছুক্ষণ আগে অস্ত্র দেখলাম, এখন আর নেই। এটা কি আমার শুধু ধারণা ছিল? সে চায় না জিনু বসকে রাগিয়ে খনি দলকে বিপদে ফেলুক। জিনু যখন হে ইনকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, তখন হে ইন কি জানি একটা বুঝতে পারে। জিনু চলে যাওয়ার আগে হে ইন তাকে থামতে বলে এবং তার ঘ্রাণ নেয়। এতে জিনু অনেকটা অবাক হয়ে যায়। হে ইন ভাবে তার কোনো ঘ্রাণ নেই হান্টার হিসেবে। জিনু জিজ্ঞাসা করে, তুমি কি করছো? হে ইন জানতে পারে জিন ইউ একজন ই র্যাঙ্ক হান্টার। সে জিনুর আইডি চেক করে তাকে যেতে দেয় এবং বলে, খুব সাবধানে ফিরে যাবে, এই ডানজনটি অনেক বড়। হে ইন ভাবে তার কোনো ঘ্রাণ নেই কেন? এই কারণে যে তার র্যাঙ্ক খুবই নিম্ন, বিপরীতে তার ঘ্রাণ খুব সন্তোষজনক। জিনু খনি শ্রমিকদের সাথে পুনরায় একত্রিত হয়। মাইনিং টিমের বস জিনুকে বলে, যখন তুমি হারিয়ে গিয়েছিলে তখন নাকি হান্টার চায়ের সাথে দেখা হয়েছিল, তুমি খুবই ভাগ্যবান। সে সবসময় বসের হাত থেকে আমাদের রক্ষা করার জন্য দেখাশোনা করে, তার বিশ্রামের সময় স্যাক্রিফাইস করে। তারা জিনুকে জানায় হে ইন অন্যান্য হান্টার গন্ধে অস্বস্তি বোধ করে। একজন সদস্য বলে, আমি শুনেছি এটা তার অনন্য একটি ক্ষমতা। হে ইন হান্টার এবং মনস্টারদের উভয়ের মানা থেকে বের হওয়া গন্ধের প্রতি সংবেদনশীল। তাদের মানা থেকে বের হওয়া গন্ধ তার কাছে ভালো লাগে না। এক কথায় হে ইন স্মেলের প্রতি খুব সংবেদনশীল। এই কারণেই হে ইন সবসময় রুমাল দিয়ে তার নাক ঢেকে রাখে। জিনু হে ইনের সাথে তার মুখোমুখি হওয়ার কথা চিন্তা করে এবং বুঝতে পারে যে তার কোনো স্বতন্ত্র হান্টার গন্ধ নেই। জিনউ কল্পনা করে আইস এলভসের বস তাকে সেই কথাই বলেছিল যে সে একজন মানুষ নয়, সে কি একজন সিস্টেম দ্বারা নির্বাচিত প্লেয়ার? আসলে প্লেয়ার মানে কি, সে নিজেকে প্রশ্ন করে।
পরে খনি শ্রমিক বস জিনুকে তার বেতন দেয়। ধন্যবাদ, তোমার জন্য আমরা তাড়াতাড়ি কাজ শেষ করতে পেরেছি। সে জিনুকে তাদের সাথে আরও কাজ করার সুযোগ দেয়। তোমাকে ভালো পরিমাণ টাকা দেওয়া হবে। জিনু বলে, আমি শুনে খুব খুশি হলাম, কিন্তু এই কাজটি শুধু আমি একবারের জন্যই করেছিলাম। মাইনিং বস জিনুকে আরও একদিনের জন্য তার দলকে সহায়তা করার জন্য রাজি করায়। আগামীকাল পরপর এ এবং সি র্যাঙ্ক অভিযানের কথা উল্লেখ করে। জিনু জিজ্ঞাসা করে, হান্টার্স গিল্ডেরও রেড মিশন আছে কালকে? তা আবার এ র্যাঙ্ক এবং সি র্যাঙ্ক পরপর? সে উত্তর দেয় হ্যাঁ, কিন্তু কালকে দ্বিতীয় অ্যাসাল্ট দল আসবে প্রথম দলের পরিবর্তে। তখন সেই শ্রমিকটি বলে, এটা আমাদের শক্তি যে আমরা এ র্যাঙ্কের গেটে দুই গ্রুপের মানুষ নিয়ে রেড করতে পারি, যা অন্য কোনো দেশে কেউ করতে পারে না। তখন জিনু কালকের মিশনে তাদের সাথে কাজ করার সম্মতি জানায়। খনিজ শ্রমিক জিনুর বেতন দ্বিগুণ করার বিষয়ে তাকে প্রতিশ্রুতি দেয়। আমরা হেইনের কাছে ফিরে এসি। হেইন ফোনে একজনকে ফোন করে। হেইন মাইনিং দলে থাকা জিনু সম্পর্কে তথ্য চায়। ফোনে থাকা ব্যক্তি হেইনকে বলে, তুমি কি হান্টার সাংয়ের কথা বলছো? হেইন বলে, তুমি কি তাকে চিনো? তখন সে বলে, মিস্টার চৈও গতকালকে তার সম্পর্কে জানতে চেয়েছিল এবং সে আরও বলে জিনুর তথ্য গোপন রাখা হয়েছে। ফোনের অপরদিকে থাকা ব্যক্তি বলে, আমি কখনো দেখিনি হান্টার অ্যাসোসিয়েশন কারো তথ্য গোপন রাখে, যে কিনা একজন উচ্চ লেভেল হান্টারও নয়। হেইন ফোন কেটে দেয় এবং জিনু সম্পর্কে সে কি জানে তা ভাবতে থাকে। এই সকল কিছু চিন্তা করে ভাবে নিশ্চয়ই এর পিছনে কিছু রয়েছে। সে বলে যে জিনু প্রথম ব্যক্তি যার সাথে তার দেখা হয় যার সুগন্ধ সুন্দর। জিনু পরের দিন তার দায়িত্ব সম্পূর্ণ করার জন্য খনি শ্রমিকদের সাথে দেখা করে। তাদেরকে দেখার সাথে সাথেই তার পূর্বের হান্টার সদস্যদের স্মৃতি মনে পড়ে এবং খুব খুশি অনুভূত করে, যা অনেক দিন ধরেই এরকম অনুভূতি পায়নি জিনু। এরপর তারা ডানজন মাইনিংয়ে কাজ করতে থাকে। গতদিনের মতো জিনু কাজ দেখে সবাই অবাক, সাথে সাথে আবার খুশিও হয়। তার কারণে তাদের কাজ দ্রুত শেষ হচ্ছে রিকভারি দলের থেকে। তারপর একজন দলের সদস্য বলে, তুমি কি সত্যি আমাদের সাথে কাজ করতে চাও না? আমরা তোমাকে পাঁচ গুণ বেশি টাকা দেব। কাজ করতে পারলে টাকা অর্জন করা সম্ভব, বাস্তব জীবনে তাই। কি হন লাগেজ বহনের জন্য একজন খনি শ্রমিক ধার করতে যায়। তাদের লাগেজ বহন করার সদস্য আসেনি। তাদের সাথে যে যাবে তাকে স্বেচ্ছাসেবক ঝুঁকি ভাতা দেওয়া হবে, কিন্তু কেউই যেতে রাজি হয় না সেই সময়, কারণ A rank dungeon low rank hunter যাওয়া মানে জীবনের ঝুঁকি। জিনো কিহুনের প্রস্তাব গ্রহণ করে। এতে অন্যান্যরা হতভম্ব হয়ে যায়। সেখানে অনেক শক্তিশালী ম্যাজিক্যাল বিস্ট রয়েছে, টাকার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলা ঠিক হবে না, অন্যান্যরা বলে। সন কিহুন তার পরিচয় দেয়, সে এই অ্যাটাক দলের লিডার। জিনু, কিহুন এবং কিহুনের আক্রমণকারী দল একটি বড় এ র্যাঙ্ক ডানজনে প্রবেশ করে।
তখন ক্যাপ্টেন বলে, এই ডানজনটি খুব বেশি ভয়ানক নয়, যদি হতো তাহলে আমাদের দ্বিতীয় দলকে পাঠাতো না। এই দলে ছয়জন এ র্যাঙ্ক এবং তিনজন বি র্যাঙ্ক হান্টার রয়েছে। যদিও তাদের দলে কোনো এস র্যাঙ্ক হান্টার নেই, অন্যান্য গিল্ড হলে তারা দ্বিতীয় এস দল হতো না। জিনু চিন্তা করে, এটা ঠিক যে গতকালকের তুলনায় আজকে এখানে ম্যাজিক শক্তি কম আছে, কিন্তু কিছু কারণে কেন জানি আমার মনে হচ্ছে লাল গেট ডানজনের সময় যেরকম খারাপ আভাস পেয়েছিলাম সেরকম লাগছে। কিহুন ভাবে সে এখনও একজন অফিসিয়াল ক্যাপ্টেন নয়। সে বলে যে এই অভিযান সফলভাবে শেষ হলে সে একজন ক্যাপ্টেন হবে। তারপর তারা সবাই দাঁড়িয়ে যায়। জিনু এটা দেখে অবাক হয়ে যায় যে কোনো ধরনের ইনস্ট্রাকশন ছাড়াই তারা ফাইটের জন্য প্রস্তুত হয়ে যায়। বেশ কিছু জাদুর শিয়াল এসে কিহুনের দলের উপর হামলা করে, যাদেরকে ডানজন জ্যাকেলস বলে। অন্যান্য হান্টাররা একে একে তাদের ফাইট করতে থাকে। কিহুনের দল সেই শিয়ালদের পরাজিত করে। তারা আশ্চর্যিত হয় যে ডানজন জ্যাকেলস এ র্যাঙ্ক ডানজনে কি করছে। জিনু জিজ্ঞাসা করে, তারা কি রেয়ার ম্যাজিক বিস্ট? একজন হান্টার বলে, তারা সি র্যাঙ্কের ম্যাজিক বিস্ট, সাধারণত তাদের এখানে থাকার কথা নয়। জিনু তখন সেই ম্যাজিক বিস্টগুলোর গলায় কলার দেখতে পায়, যা সাধারণত প্রাণীদের পোষার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিহুন বলে, তুমি কি বলতে চাচ্ছ তাদেরকে কেউ হান্টিং ডগ হিসেবে ব্যবহার করছে? তারপর হাই অর্কদের একটি দল হান্টারদের সাথে লড়াই করার জন্য আসে। একজন হাই অর্ক একটি স্পেয়ার ছুঁড়ে মারে কিহুনের দিকে। সে তার শিল্ড দিয়ে সেটি প্রতিহত করার চেষ্টা করলে তার শিল্ড ভেঙে যায়। একজন হান্টার টন্ট স্কিল ব্যবহার করে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কাজে আসে না। এরপর হাই অর্ক এবং হান্টারদের মধ্যে দুর্দান্ত ফাইট শুরু হয়। হাই অর্কদের ম্যাজিক ক্ষমতা অনেক বেশি। এনিমি দুর্দান্ত ইনস্ট্যান্ট ফাইটগুলো টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যুক্ত হয়ে দেখে নিতে পারেন। কিহুন চিৎকার করে বলে, আমাদের সংখ্যা তাদের তুলনায় কম, যদি তারা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে তাহলে আমরা শেষ। তিনজনের দল হয়ে তোমরা বিভক্ত হয়ে যাও। কিহুন চিন্তা করে এখানে অনেক হাই অর্ক আছে যারা একাই এ র্যাঙ্ক হান্টারের প্রতিদ্বন্দ্বী করতে পারে। বি র্যাঙ্ক হান্টার এখানে কিছুই করতে পারবে না। একজন বি র্যাঙ্কার হাত কেটে দেয় হাই অর্ক, তখন সেই দলের হিলার এসে তার হাত সম্পূর্ণ ভালো করে দেয়। তা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় বিষয়। ঠিক সেই মুহূর্তে একটি হাই অর্ক এসে হিলারের ওপর আক্রমণ করতে যায়। হিলারটি চোখ বন্ধ করে হাল ছেড়ে দেয়, কারণ তারা আক্রমণ করতে পারে না। তখন দেখে চোখ খুলে হাই অর্কটির গলায় কি যেন পেঁচানো এবং তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। আমরা দেখতে পারি যা জিনু করেছিল তা অন্যতম একটি স্কিল ব্যবহার করে এই হাই অর্কটির গলা ছিঁড়ে ফেলে। সেই হিলারটি ভাবে, এটা কি হলো, এটা কে করলো? কিহুন বিষয়টি বুঝতে পারে যে কিছু একটা হচ্ছে। হঠাৎ করে তারা হাই অর্কগুলোকে পরাজিত করতে পারছে। হাই অর্কগুলো হঠাৎ করে দুর্বল হয়ে পড়ছে। জিনু গোপনে তাদের সহায়তা করার জন্য তার গোপন ক্ষমতার উপর নির্ভর করে। এখানে জিনু কার ক্ষমতা ব্যবহার করেছে সেটি আপনারা কমেন্টে জানান।
জিনু সেই ক্ষমতা ব্যবহার করতে করতে ভাবে, একজন মালামাল বহনকারী হিসেবে আমি আমার পরিচয় প্রকাশ করতে পারি না, কিন্তু আমি এটাও দেখতে পাই না যে আমার চোখের সামনে মানুষ মারা যাক। আমাকে এমনভাবে তাদের দুর্বল করতে হবে যাতে কেউ আমাকে বুঝতে বা চিনতে না পারে। এই মোমেন্টটা অস্থির ছিল যখন জিনু এই হাই অর্কের গলায় ছুরি ঢুকিয়ে দিয়ে বলে, don't play any trick. কিহুনের দল হাই অর্কদের পরাজিত করে। সদস্যদের মধ্যে একজন কিহুনের সাথে তাদের জয়ের বিষয়ে মুখোমুখি হয় এবং এবং সবাই কীভাবে জিতেছে তা নিয়ে তারা সন্দেহের মধ্যে আছে। হান্টাররা একে অপরের মধ্যে কথোপকথন করে নিশ্চয়ন করে যে তাদের মধ্যে কেউই এই কাজ করেনি। লি বরা বলে, অ্যাসাসিন টাইপ হান্টার ছাড়া এটা সম্ভব নয়। লি বরা নিশ্চিত করে যে সে লড়াইয়ের সময় জিনুর গোপন দক্ষতা শনাক্ত করেছে। সে জিনুর ক্ষমতা অন্যদের কাছে প্রকাশ করবে না, যেহেতু সে তাদের রক্ষা করেছিল। কিহুনের কমরেডরা কিহুনকে রাজি করায় যে তাদের পিছু হটতে হবে এখান থেকে। কিহুন তাদের সদস্যদের কথা শুনে এবং অনেক চিন্তা করে মিশন স্থগিত করে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিহুনের দল এবং জিনু এ র্যাঙ্ক ডানজনের প্রবেশদ্বারে পৌঁছায় সেখান থেকে চলে যাওয়ার জন্য। তখন তারা দেখতে পায় কেউ প্রবেশদ্বারে উচ্চ লেভেলের ব্যারিয়ার তৈরি করে দিয়েছে। তারা যখন এসেছিল তখন তা ছিল না। বোরা বলে ব্যারিয়ারটি সরাতে তার সময় লাগবে। হঠাৎ সবাই কাছাকাছি ডানজন বসের জাদুকরী শক্তি অনুভব করে। বোরা বলে, আমাদের দ্রুত এই ব্যারিয়ারটি উঠাতে হবে, আমাকে সাহায্য করো। জিনো চিন্তা করে এত ম্যাজিক্যাল শক্তি থাকা সত্ত্বেও গেটের বাহির থেকে এটা কেন বোঝা যায়নি। হঠাৎ করে যারা ব্যারিয়ারটি উঠানোর চেষ্টা করছিল তাদের মুখ থেকে রক্ত বের হয়। এটি একটি কার্স ম্যাজিক ছিল যা ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হয়েছে। কিহুনের দল এবং জিনও ঘুরে দাঁড়ায়। তারা তাদের পিছনে অনেকগুলো হাই অর্ককে দেখতে পায়। সেই গ্রুপের বস এবং কিহুন মুখোমুখি হয়। হাই অর্কদের একজন কিহুনকে অভ্যর্থনা জানায়। সেই হাই অর্কটি কি জানি বলার চেষ্টা করে, তারপরে তার মাথাটি মোচড় দেওয়ার মতো ঘুরতে থাকে। এরপরে সে মানুষের ভাষায় কথা বলতে পারে। সে নিজেকে কারগাল গান হিসেবে পরিচয় দেয়। সেই নিশ্চিত করে যে সে সেই ব্যক্তি যে ডানজন প্রবেশটি আটকে রেখেছিল। সে হলো মহান জাদুকর অফ গ্লোরিয়াস অর্ক ট্রাইব। কিহুন জিজ্ঞাসা করে, তোমার থেকে কি শক্তিশালী এই গুহায় কেউ আছে? সে হাসতে হাসতে বলে, তুমি কি মনে করো আমাকে কে হারাতে পারবে এখানে? কারগাল গান কিহুনকে দুটি অপশন দেয়, আমাদের সৈন্যের হাতে মৃত্যুবরণ করো, না হলে আমার সাথে চলো। কিহুন তাদের সাথে যাওয়ার পথ বেছে নেয়। কারগাল গান তার সহকর্মীদের সাথে চলে যায়। জিনু কিহুনের কাছে আসে। সে চায় জিন উ ডানজন থেকে পালিয়ে যাক এবং তার অন্য আক্রমণকারী দলকে একত্রিত করুক, যখন সে এবং অন্যরা কারগালগান এবং তার সহকর্মীদের বিভ্রান্ত করবে।
কিহুনের একজন সহযোগী জিনুকে তার ছোট ইচ্ছাপত্র দেয়। সে চায় জিনু যেন এটি তার পরিবারকে দেয়। জিনু বুঝতে পারে এবং তার ইচ্ছাপত্র গ্রহণ করে। একই সাথে হেইন খনির দলের বর্তমান কর্মস্থল প্রদর্শন করে এবং জিনুকে খোঁজে। একজন শ্রমিক হেইনের মুখোমুখি হয়। হেইন কর্মীর কাছে জিনুর অবস্থান সম্পর্কে তথ্য জানতে চায়। সে হেইনকে বলে যে জিনু কিহুনের দলের পোর্টার হিসেবে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে। কর্মী নিশ্চিত করে যে জিনু তাদের পাশের এ র্যাঙ্ক ডানজনে প্রবেশ করেছে। কিহুনের দল এবং জিনু ঘাঁটিতে প্রবেশ করে, যেখানে হাজার হাজার হাই অর্ক দেখতে পাই। কার্গাল গান কিহুনের দলকে অভিবাদন জানানোর মাধ্যমে পর্বটি শেষ হয়। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। পরবর্তী এপিসোডটি আরও দুর্দান্ত হতে চলেছে। জিনু বনাম কার্গাল গানে ফাইট হবে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।